রাজ্যে ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে বলা হচ্ছে selection of senior research fellow. এ অনুসারে এখানে আপনাদের ভ্যাকান্সি পাবলিশ করা হয়েছে। ভ্যাকান্সি ডিটেলস বিষয়গুলো আমরা এখান থেকে দেখে নেব। প্রথমেই চলে আসবো ডেজিগনেশন, অর্থাৎ পোস্টের নাম সিনিয়র রিসার্চ ফেলোশিপ। স্যালারি আছে পার মান্থ 35,000 টাকা, প্লাস এর সঙ্গে এইচআরএ এখানে আপনারা পেয়ে যাবেন। মিনিমাম কোয়ালিফিকেশান এমটেক থাকতে হবে বা এমএসসি থাকতে হবে electronics science, MSc psychology, physics or equivalent. অর্থাৎ আপনাদের যাদের এমটেক করা আছে বা যারা যারা ইলেকট্রনিক্স সায়েন্সে এমএসসি করেছেন বা যারা যারা ফিজিক্স নিয়ে এমএসসি করেছেন তারা এই পোস্টটির জন্য আবেদন করতে পারবেন। এখানে নেসেসারি রেসকেবল এক্সপিরিয়েন্স বলা হয়েছে, মোর দ্যান 2 ইয়ার্সের এক্সপিরিয়েন্স থাকতে হবে রিসার্চের উপরে। এক্সপিরিয়েন্স আফটার এমটেক এবং এমএসসির পরে সেই রিসার্চ এক্সপিরিয়েন্স থাকতে হবে। এক্সপিরিয়েন্স এখানে দেওয়া আছে, ফেব্রিকেশন এখানে মেনশন করা হয়েছে। ডিসক্রাইবেল কোয়ালিফিকেশান আপনাদের এখানে দরকার নেই। এটা শুধুমাত্র ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে রিক্রুটমেন্ট হচ্ছে। এই ওয়াক ইন ইন্টারভিউতে হবে 15ই মে 2024 দুপুর 2:30 থেকে। কোথায় ইন্টারভিউ হবে ভেনু এখানে মেনশন করা হয়েছে। আপনারা এটা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারেই এই যে ডিপার্টমেন্ট, এই ডিপার্টমেন্টে আপনাদের কিন্তু ইন্টারভিউটি নেওয়া হবে। ইন্টারভিউয়ের দিন আপনাদের এখানে কি নিয়ে যাবেন সেগুলো মেনশন আছে। অ্যাপ্লিকেশান অন হোয়াইট পেপার, একটা হোয়াইট পেপারে অ্যাপ্লিকেশান করবেন। ফটোকপিস, অল ডকুমেন্টসের ফটোকপিস লাগবে, plus original, original and verification to be, অরিজিনালও নিয়ে যেতে হবে, ফটোকপিসও সমস্ত কিছু আপনাদের কিন্তু নিয়ে যেতে হবে সঙ্গে করে। এবার বলা হচ্ছে ফর রিকোয়ার্ড কন্ট্যাক্ট, এখানে প্রফেসরের নাম দেওয়া হয়েছে আর মেল আইডি মেনশন আছে। এই মেল আইডিতে আপনারা কিন্তু আপনাদের যে অ্যাপ্লিকেশান এবং ডকুমেন্টসগুলো সেগুলো পাঠাবেন। তো প্রত্যেকটি ডকুমেন্টস এবং অ্যাপ্লিকেশান একটা পিডিএফ তৈরি করবেন, করে সেই পিডিএফটি এই মেলের মধ্যে আপনারা কিন্তু পাঠিয়ে দেবেন। তাহলে পুরো প্রসেস কমপ্লিট হবে। ইন্টারভিউয়ের জন্য আপনাদের মেলে কনফার্মেশন মেল আসবে, তারপরে আপনারা ইন্টারভিউয়ের দিন সেখানে সমস্ত কিছু নিয়ে পৌঁছে যাবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।